পুজো আসছে আর আমরা এখন সকলেই চাই নিজেদের চুলকে সিল্কি স্মুথ আর ম্যানেজেবল রাখতে, তাই তো? এই জন্য আজ আমি এমনই একটা উপায় বলে দেবো যেটা ব্যবহার করলে তোমার চুল সিল্কি স্মুথ আর ম্যানেজেবল থাকবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নেবে হাফ বাটি চাল। আমি এখানে ছোট যে আতপ চালটা আসে সেটা ব্যবহার করছি, তোমরা যে কোনো চাল এখানে নিতে পারো। এটাকে খুব ভালো করে আমাদের বয়েল করতে হবে যতক্ষণ না ভাতের ফ্যান বা ভাতের মারটা রেডি হচ্ছে। আমি এখানে ভাতটাকে মোটামুটি 70 to 80% boil করে নেব। দিয়ে যে ভাতের ফ্যান বা মারটা বেরোবে সেটাকে আমি আলাদা করে স্টেন করে নেব। দিয়ে ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবো। এই ভাতের ফ্যান বা ভাতের মার যাই বলো না কেন, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য বলো, আমাদের হেয়ারের জন্য ভীষণ উপকারী। যদি আমরা রেগুলার বেসিসে এই ভাতের ফ্যান বা ভাতের মারটাকে আমাদের স্কিনে ইউজ করতে পারি, আমাদের স্কিনে কিন্তু কখনোই রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যা আসবে না, স্কিন ভীষণই হেলদি আর গ্লোয়িং থাকবে। তাই দেখো, এখানে কিন্তু আমি আজকে দেখাবো যে ভাতের ফ্যান বা ভাতের মার ব্যবহার করে কিভাবে ইনস্ট্যান্ট তুমি তোমার ড্রাই ফ্রিজি হেয়ারকে সিল্কি স্মুথ আর ম্যানেজেবল করে তুলবে। তার জন্য 1 কাপ ভাতের ফ্যান বা ভাতের মারের মধ্যে নিয়ে নেবে হাফ লেবুর রস, আর এতে দিয়ে দেবে বড় চামচের 1 চামচ অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে রেডিমেড অ্যালোভেরা জেলটা নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 পাতা ডাভ শ্যাম্পু। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ডাভ শ্যাম্পুটা ব্যবহার করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু এখানে দিতে পারো। দিয়ে খুব ভালো করে শ্যাম্পুটা দেওয়ার পর এটাকে একসাথে মিক্স করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চুলকে সিল্কি স্মুথ আর ম্যানেজেবল করার জন্য এই স্পেশাল জিনিসটা। তাই সামনেই যেহেতু ফেস্টিভ সিজন আসছে, এই দুর্গাপুজোয় নিজের চুলকে সবসময় ম্যানেজেবল রাখতে, চুলে ওই ড্রাই ফ্রিজি ভাবটাকে কন্ট্রোল করতে, তার জন্য কিন্তু এটা দিয়ে তোমাকে অন্তত পক্ষে সপ্তাহে 2 থেকে 3 দিন হেয়ার ওয়াশ করতে হবে। আমি এর মধ্যে ভাতের ফ্যান মানে ভাতের মার ব্যবহার করেছি, যেটা আমাদের হেয়ারকে ডিপলি কন্ডিশনিং করবে, চুলকে ন্যাচারাল উপায়ে স্ট্রেট করতে সাহায্য করবে। তার সাথে অ্যালোভেরা জেল দিয়েছি, দিয়েছি লেবুর রস। লেবুর রস ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশনকে দূর করবে, আমাদের স্ক্যাল্পকে ক্লিন করতে সাহায্য করবে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত জিনিস। সপ্তাহে 2 থেকে 3 দিন তুমি যখনই শ্যাম্পু করো না কেন এই রকমভাবে ব্যবহার করো, দেখো আগের থেকে তোমার চুল কতটা ম্যানেজেবল হয়ে যায়। এক্সট্রা করে আর তোমাকে হেয়ার প্যাক বা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করার প্রয়োজনই পড়বে না। খুব ভালো করে নর্মালি যেভাবে শ্যাম্পু করো ঠিক সেরকমভাবে শ্যাম্পু করে হেয়ারটাকে ওয়াশ করে নাও। তোমরা চাইলে এরপর কন্ডিশনার বা হেয়ার সিরাম ব্যবহার করতেও পারো, না করলেও কোনো সমস্যা নেই। নিজেরাই দেখে বুঝতে পারবে যে আগের থেকে চুল কতটা সিল্কি স্মুথ আর স্ট্রেট লাগছে। চুলের মধ্যে একটা সফট মানে একটা মোলায়েম ভাব তুমি ফিল করতে পারবে, কারণ এটা আমাদের চুলকে ডিপলি নারিশ করবে, কন্ডিশনিং করবে, চুলকে ময়শ্চারাইজ রাখবে, সেই ফ্রিজি বা সেই ড্রাই ড্রাই ভাবটা কিন্তু একদমই আসবে না। তবে আর দেরি কিসের, এটাকে এক্ষুনি ট্রাই করো। নিজের চুলকে এই ফেস্টিভ সিজনে দাঁড়িয়ে সিল্কি স্মুথ আর ম্যানেজেবল রাখতে চাইলে এর থেকে ভালো উপায় আর কিছু হতেই পারে না। তাই বাড়িতে বসে শুধুমাত্র শ্যাম্পু দিয়ে নিজের চুলকে যদি এরকমভাবে স্ট্রেট করা যায়, তবে কি আর অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন আছে? আর আমি কিন্তু এর মধ্যে সমস্তটাই ঘরোয়া উপাদান দিয়েছি, তাই ট্রাই করতে ভুলো।